আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, অর্থাৎ তোমরা যারা এক দুই বিষয়ে হচ্ছে বারো তারিখে ফল প্রকাশ করার পর রেজাল্ট খারাপ হয়ে এক দুই বিষয়ে ফেল আসছে, তোমরা যে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করছো, আজকের এই ভিডিওতে জানাবো হচ্ছে কবে তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ এর এর রেজাল্ট পাবলিশ করবে, অর্থাৎ কীভাবেই বা তোমরা দেখবা আর কীভাবেই বা তোমাদের হচ্ছে কলেজে ভর্তি হইতে পারবা, সম্পূর্ণ ভিডিওতে আজকের এই হচ্ছে আমরা আলোচনা করব। দেখো, তোমাদের হচ্ছে বারো তারিখে রেজাল্ট প্রকাশ করার পর হচ্ছে তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো, আর শিক্ষা মন্ত্রণালয় তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে এবং হচ্ছে তোমাদের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ যে বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করছো সেই বিষয়ের হচ্ছে খাতাটা সুন্দরভাবে ভালো দক্ষ টিচার দ্বারা আবার প্রেজেন্টেশন করবে, অর্থাৎ সুন্দর করে প্রেজেন্টেশন করার পর হচ্ছে তারা রেজাল্ট কালেক্ট করবে এবং রেজাল্ট কালেক্ট করার পরেই হচ্ছে তোমাদের হচ্ছে রেজাল্ট তারা এনসিটিবির হচ্ছে ওয়েবসাইটে দিবে। সেক্ষেত্রে এক মাস মূলত টাইম লাগে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ দিয়ে শেষ তারিখ থেকে অর্থাৎ তেরো তারিখ থেকে উনত্রিশ তারিখে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ শুরু, আর এক মাস পরে হচ্ছে তোমাদের হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে। আর তোমরা যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করার পরে যদি হচ্ছে রেজাল্ট ভালো হয় তাহলে সাত দিনের মধ্যে তোমাদের হচ্ছে কলেজে ভর্তি হইতে পারবা, এটাই হচ্ছে নিয়ম। আর মূলত হচ্ছে তারা যে বোর্ড চ্যালেঞ্জগুলো যে করে এবং এই খাতাগুলো অনেক ভালো দক্ষ টিচার দ্বারা কালেক্ট করে খাতাগুলো কী করে, অর্থাৎ হচ্ছে তোমাদের হচ্ছে খাতাগুলো হচ্ছে ভালো করে দেখে, যাদের এক দুই তিন বার কম, অর্থাৎ এমনও টিচার আছে যারা হচ্ছে এমনি তাদেরকে অ্যাকসেপ্ট করে দেয়। এটা মূলত হচ্ছে টিচারের উপর নির্ভর করে। অনেক টিচার আছে যেগুলা হচ্ছে অনেক স্টুডেন্টকে হচ্ছে এমনি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মার্ক দিয়ে হচ্ছে তাদেরকে পাশ করায় দেয়। তো সম্পূর্ণ এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে অনেকেই পাশ করে। আর মূলত এটা হচ্ছে নির্ভর করে হচ্ছে বাংলাদেশে, আর সর্বক্ষেত্রে হচ্ছে এটা নির্ভর করতেছে যে বাংলাদেশে কিছু পার্সেন্ট বোর্ড চ্যালেঞ্জ, অর্থাৎ টোটাল বাংলাদেশের শিক্ষার্থী যদি একশো জন থাকে তার মধ্যে হচ্ছে প্লাস পাইছে একশো জন, আর একশো জন হচ্ছে দুইশো জন হচ্ছে ফেল করছে, তাহলে হচ্ছে একশো জন প্লাস দুশো জন ফেল, আর থাকে হচ্ছে আটশো জন। আটশো জনের মধ্যে হচ্ছে তোমাদের হচ্ছে কেউ ঢেঁড়ে মেঢে পাশ করছে, কেউ আবার এমনি নর্মালি পাশ করছে, কেউ ভালোভাবে পাশ করছে, আর কেউ আবার হচ্ছে এক দুই মার্কের জন্য প্লাস পায় নাই। যাদের এক দুই মার্কের জন্য প্লাস পায় নাই, অর্থাৎ যারা এক দুই মার্কের জন্য প্লাস পায় নাই, এরা চাইলে আবেদন করতে পারে। অর্থাৎ কিছু সংখ্যক ধরো আটশো স্টুডেন্ট ফাঁকা রয়েছে, অর্থাৎ পাশ করছে, তো এখান থেকে মূলত হচ্ছে পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্টকে হচ্ছে এক দুই মার্ক যারা পায় না তাদেরকে পাশ করায় দিবে, বুঝলো? তাহলে আমাদের টোটাল হচ্ছে বাংলাদেশে বিশ লক্ষ স্টুডেন্ট হচ্ছে পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে না হলেও এক লক্ষ স্টুডেন্ট প্লাসের কাছাকাছি, অর্থাৎ হচ্ছে এক দুই মার্কের জন্য প্লাস পায় নাই, এখান থেকে পাঁচ থেকে ছয় হাজার আর স্টুডেন্টকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করলে তাদেরকে হচ্ছে প্লাস করাই দিবে। আর ধরো বাংলাদেশে হচ্ছে টোটাল হচ্ছে দশ লাখ স্টুডেন্ট ফেল পড়ছে, দশ লাখের মধ্যে হচ্ছে কমপক্ষে হলেও এক লাখ স্টুডেন্টকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করে হচ্ছে পাস করাই দিবে। তো শিক্ষা বোর্ড থেকে এরকম একটা টার্গেট নিয়ে, অর্থাৎ এত পার্সেন্ট নিয়ে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জে সবাইকে হচ্ছে পাস করে দেয়। আর এর প্রকাশ হয় মূলত হচ্ছে এক মাস করে। এইরকমভাবে হচ্ছে শিক্ষা বোর্ড নির্ধারিত একটা হচ্ছে টার্গেট দিয়ে হচ্ছে কম বেশি অনেকজনকে হচ্ছে পাস করা দেয়। আর এটা কিন্তু অনেকেই ধারণা যে বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে রেজাল্ট পরিবর্তন হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন হয়। যদি রেজাল্টে পরিবর্তন হইতো হইতো না তাহলে হচ্ছে শিক্ষা বোর্ড এইরকম একটা ব্যবস্থা করতো না। যেহেতু এখানে রেজাল্ট পরিবর্তন হয় সেহেতু অনেকেই তোমরা চাইলে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো এবং হচ্ছে তোমাদের হচ্ছে ফলাফল এবং সুন্দরভাবে হচ্ছে যেটা তোমার পাশ করতে পারো। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা এই যে বোর্ড চ্যালেঞ্জ করতেছো, এ তোমাদের কিন্তু অনেকেরই সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, নইলে কিন্তু আসবে না। সো এখান থেকে বলা যায় যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো এর হান্ড্রেড পার্সেন্টভাবে কনফার্ম হও যে তোমরা যে আশার মনে আশা রাখো যে পাশ করবে এবং এক মাস পরে তোমাদের যে ফল প্রকাশ করবে, এই এক মাসের ফল প্রকাশের মাধ্যমেই তোমরা যেভাবে আগে যেই রকমভাবে রেজাল্টটা বের করছে সেমভাবে হচ্ছে রেজাল্টটা পাবলিশ হবে এবং কোথায় কোন রেজাল্টটা হচ্ছে সম্পূর্ণ দেখতে পারবে। এবং হচ্ছে তোমাদের যদি বোর্ড চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা হয়, অর্থাৎ তোমরা যদি পাস করলো ফেল করলো কিছু যে নাম্বারে যে কনফার্ম করছে সেই নাম্বারে কিন্তু এস এম এসে জানিয়ে দেওয়া হবে যে ওইখান থেকে তোমার এই অ্যাকসেপ্ট করা হয়েছে যে তুমি পাস করছো অর্থাৎ ফেল করছো, কিছু একটা তোমাকে এস এম এসে যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারে হচ্ছে জানিয়ে দেওয়া হবে। তো মূলত হচ্ছে এই ভিডিওতে তো তোমাদের যারা ভিডিওটা ভালো লাগছে অবশ্যই like, comment এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা এবং এই রিলেটেড আরও অনেক কিছু ভিডিও পেতে চাইলে হচ্ছে শিক্ষামূলক অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এবং দুই হাজার তেইশ সালে যারা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করছে এবং আমিও অনেক জনকাকেই বোর্ড চ্যালেঞ্জ করাই দিচ্ছি, ঠিক আছে, তা ওরা অনেকেই কিছু সংখ্যক স্টুডেন্ট পাশ হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment এবং share করবা।